শ্রীলঙ্কার সাথে বাংলাদেশের লড়াই যেন অঘোষিত এক ক্রিকেট যুদ্ধ। বাঘসিংহের এই লড়াই শুধুমাত্র যে মাঠে সীমাবদ্ধ থাকে তা কিন্তু নয়, এই লড়াই মিশে যায় দর্শকের আবেগে, যে আবেগ দিয়ে লেখা হয় ইতিহাসের নতুন অধ্যায়। ইতোমধ্যে টেস্ট টু ওয়ানডেতে হেরে বাংলাদেশ কিছুটা ব্যাকফুটে রয়েছে, আর সে ক্ষতি পুষিয়ে নিতে প্রস্তুত বাংলাদেশের টাইগাররা। আজকে আমাদের সঙ্গে এ বিষয়ে কথা বলতে সাথে আছেন বিসিবি প্যানেলভুক্ত আম্পায়ার, সাংবাদিক ও ক্রীড়া বিশ্লেষক মাহাবুব সবুজ। মাহাবুব সবুজ, আমাদের ntv অনলাইন স্টুডিওতে আপনাকে স্বাগত।
ntv অনলাইনকেও ধন্যবাদ।
এবং আপনাদের সাথে আছি আমি সুমিত সাহা। সবুজ, টি-টোয়েন্টির এই যে সিরিজ, সেই সিরিজে টানা দুটি ওয়ানডে এবং টেস্ট হারার পর বাংলাদেশ মানসিকভাবে কতটা প্রস্তুত বলে আপনি মনে করছেন?
আচ্ছা, আমি শুরুতেই বলতে চাই, বাংলাদেশ দল কিন্তু একটা ট্রানজিশন পিরিয়ডের ভিতর দিয়ে যাচ্ছে। বাংলাদেশ দলের পঞ্চপাণ্ডব, ক্রিকেটের পঞ্চপাণ্ডব বলা হয় যে পাঁচজনকে, তাদের বাদ দিয়ে প্রায় 20 বছর পর বাংলাদেশ দল একটা সিরিজ খেলছে, সেটা হচ্ছে শ্রীলঙ্কার বিপক্ষে। সবশেষ 2005 সালে সম্ভবত বাংলাদেশ দল পঞ্চপাণ্ডবের এই পাঁচজনের যে কোনো একজন অন্তত বাংলাদেশ দলে খেলেছেই, কিন্তু এই সিরিজে কিন্তু একদম কেউ নাই ওই পাঁচজনের। আমি আসলে বোঝাচ্ছি সাকিব, তামিম, মাশরাফি, তারপরে মুশফিক এবং মাহমুদুল্লাহর কথা। এদের বাদে একদম নতুন একটা দল বাংলাদেশ। এখন এই দলকে হয়তো সময় দিতে হবে। বাংলাদেশ দল এই ট্রানজিশন পিরিয়ড উতরে ঠিকই হয়তো ভালো কিছু করার সুযোগ থাকবে। আর আপনি যেটা বলছিলেন কেমন করবে টি-টোয়েন্টিতে, অলরেডি কিন্তু আমরা ওয়ানডে টেস্ট হেরেছি। প্রথম টেস্টে মোটামুটি ভালো করেছি, আমরা ড্র করেছিলাম। দ্বিতীয় টেস্টে কিন্তু একদম সেই আগের অবস্থায় চলে এসেছে, ব্যাটিং বিপর্যয়, এবং আমরা কিন্তু হেরেছি। আবার ওয়ানডেতেও একটা প্রথম ওয়ানডেতে হারার পর কিন্তু দ্বিতীয় ওয়ানডেতে কামব্যাক করেছি বাংলাদেশ, এবং আমরা সম্ভাবনা তৈরি করেছিলাম একটা ইতিহাস গড়ার, শ্রীলঙ্কার মাটিতে প্রথমবারের মতো তাদেরকে হারানোর একটা সুযোগ এসেছিল, কিন্তু আবার আমরা তৃতীয় ওয়ানডেতে ব্যাটিং বিপর্যয়ের কারণে হেরেছি। এখন এই সিরিজে আমাদের কিন্তু ওই ব্যাটিং বিপর্যয়কেই বারবার দেখতে হচ্ছে এবং সেই কারণেই হেরেছে। এখন টি-টোয়েন্টিতে নতুন আশা, একটা নতুন ফরম্যাট, আশা করি টি-টোয়েন্টিতে ভালো কিছু করবে বাংলাদেশ।
আমরা জানি যে টি-টোয়েন্টি সিরিজে এই জার্নিটাতে সারথি হচ্ছেন লিটন দাস। সেক্ষেত্রে আমি একটু জানতে চাইবো আপনার কাছে যে টি-টোয়েন্টিতে আসলে লিটন দাসকে নিয়ে চিন্তা ভাবনাটা কেমন, আসলে আপনি কেমন ভাবছেন, কেমন করবে পারফরমেন্স?
লিটনকে কিন্তু এক বছরের জন্য আগামী 2026 বিশ্বকাপ পর্যন্ত কিন্তু টি-টোয়েন্টির অধিনায়কত্ব দেওয়া হয়েছে, বিসিবি তাকে এই দায়িত্ব দিয়েছে। এবং মজার কথা কি, লিটন এই দায়িত্ব পাবার পর 6টি টি-টোয়েন্টি ম্যাচ খেলেছে বাংলাদেশ, এবং শেষ 5টি ম্যাচে কিন্তু বাংলাদেশ টি-টোয়েন্টিতে হেরেছে। তার মধ্যে আবার দুটি হচ্ছে সহযোগী দেশ আরব আমিরাতের বিপক্ষে, একটি ম্যাচ যে জিতেছে সেটিও আরব আমিরাতের বিপক্ষে, এবং তাদের সাথেও সিরিজ হেরেছে। তারপরে পাকিস্তানের বিপক্ষে টানা 3টি টি-টোয়েন্টি ম্যাচ হেরেছে, তাদের মাঠে হোয়াইট ওয়াশ হয়ে ফিরেছে, এবং লিটন দাস কিন্তু সাদা বলে একদমই ফর্মে নেই।
তাকে কিন্তু আইসিসি ইভেন্ট যেমন চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে দল থেকে বাদ পড়তে হয়েছিল। শ্রীলঙ্কার সাথে প্রথম ওয়ানডেতে সুযোগ পেয়েছিলেন, কিন্তু প্রথম ওয়ানডেতে সে ডাক মেরেছে, তারপর আবার বসে যেতে হয়েছে। পরবর্তী দুই ওয়ানডেতে কিন্তু লিটনকে আর সুযোগই দেওয়া হয় নাই। শেষ 8 ওয়ানডেতে বা সাদা বলে লিটনের রান কিন্তু মাত্র 13। সেক্ষেত্রে লিটন কিভাবে কামব্যাক করবে টি-20তে সেটা আসলেই দেখার বিষয়। আমরা চাইবো লিটন রানে ফিরুক, বাংলাদেশ দল টি-20তে ভালো কিছু করুক। এখন দেখা যাক।
মাহবুব, আমরা আপনাকে পেয়েছি একজন ক্রীড়া বিশ্লেষক হিসেবে। যদি আপনার কাছে আমি একটু জানতে চাই যে টেস্ট টু ওয়ান ডেতে মানে বাংলাদেশ দলের যে হার, সেটির আসলে মূল কারণ কি এবং সেটি টি-20তে কাটিয়ে ওঠার কোনো অবস্থা আছে কিনা একটু জানাবেন।
ওই যে শুরুতেই বললাম, হারের কিন্তু মূল কারণ বারবার ফিরে আসছে ব্যাটিং ব্যর্থতা, এবং বাংলাদেশ কিন্তু ধারাবাহিকভাবে ব্যাটিং কলাপস করছে, প্রতিদিন করছে, প্রথম ওয়ানডেতে করেছে, দ্বিতীয় ওয়ানডেতে কিছুটা হলেও স্বস্তি দেওয়ার কারণে কিন্তু আমরা ওই ম্যাচটা জয় পেয়েছি। আবার তৃতীয় ওয়ানডেতে কিন্তু আবার ব্যাটিং বিপর্যয় হয়েছে। মজার বিষয়, তিনটি ওয়ানডের একটাতেও কিন্তু আমরা 50 ওভার খেলতে পারিনি। প্রতিটি ওয়ানডেতেই আমরা, মানে প্রতিটি ম্যাচেই আমরা কিন্তু 50 ওভারের আগে অল আউট হয়েছি। সেক্ষেত্রে টি-20তে জিততে হলে অবশ্যই ব্যাটিংটাকে প্রাধান্য দিতে হবে। আপনি জানেন হয়তো টি-20 আসলে হচ্ছে একদম ব্যক্তি নির্ভর খেলা, যে কেউ যে কোনো দিন এই ম্যাচটাকে ঘুরিয়ে দিতে পারে। একটা সিঙ্গেল ব্যাটসম্যান পারফর্ম করলে, সিঙ্গেল বলার পারফর্ম করলে সেদিন কিন্তু মোমেন্টাম ঘুরে যায়, এবং সেই মোমেন্টাম দিয়েই কিন্তু ম্যাচ জয় করা সম্ভব। বাংলাদেশ দলে লিটন আছে, ওদিকে তানজিদ তামিম আছে, তারপর হচ্ছে ইমন আছে। ইমন কিন্তু বাংলাদেশের দ্বিতীয় ব্যাটার যে আন্তর্জাতিক টি-20তে সেঞ্চুরি করেছে তামিমের পরে, এই কিছুদিন আগে আরব আমিরাতের সাথে। এখন তারপর তাওহিদ হৃদয় আছে, জাকের আলী অনেক দারুণ ফর্মে আছে, শামীম পাটোয়ারি আছে। এখন যে কেউ কিন্তু ব্যাটিংয়ে যদি ভালো কিছু করতে পারে, একটা ভালো ইনিংস খেলে দিতে পারে, একটা ভালো স্কোর পায় বাংলাদেশ, তাহলে কিন্তু বাংলাদেশ ম্যাচটা নিজেদের পক্ষে নিয়ে আসতে সম্ভব হবে। তো সবার আগে দরকার ব্যাটিংটাকে উন্নতি করা। ব্যাটিং ভালো করতে পারলে আমার মনে হয় বাংলাদেশ জিততে পারবে।
ব্যাটিং এর কথা আসলেই মাহবুব, আসলে এখানে একটা পরিসংখ্যানের বিষয় কিন্তু চলে আসে এবং আমি যদি আপনার কাছে একটু জানতে চাই যে আজকে যে পাল্লেকেলেতে খেলা হচ্ছে সন্ধ্যে 7টায়, সেই সময়টা ধরে যদি আমি একটু জানতে চাই আপনার কাছে যে টি-20-র যে পরিসংখ্যান এই মাঠে, সেটা আসলে কেমন গেছে এই পর্যন্ত?
আচ্ছা, টি-20তে পাল্লেকেলেতে কিন্তু বাংলাদেশ শ্রীলঙ্কা একবারই মুখোমুখি হয়েছে, সেটা অনেক আগে 2013 সালে, তখন কিন্তু বাংলাদেশ হেরেছে। তারপরে শ্রীলঙ্কার মাটিতে কিন্তু বাংলাদেশের সুখস্মৃতি আছে বেশ কিছু। শ্রীলঙ্কার মাটিতে বাংলাদেশের টি-20তে সর্বোচ্চ স্কোর 215, সেটা কিন্তু শ্রীলঙ্কার বিপক্ষে, শ্রীলঙ্কার মাটিতে, সেটা অবশ্য কলম্বোতে। সে ম্যাচে কিন্তু বাংলাদেশ 215 রান চেস করে জিতেছিল নিদাহাস ট্রফিতে মাহমুদুল্লাহর শেষ ওভারে ছক্কা হাঁকিয়ে। এটা হয়তো সবাই দর্শকদের কাছে খুবই পরিচিত একটা সিন। আর পাল্লেকেলের বলতে হয় যে পাল্লেকেলে কিন্তু শেষ ওয়ানডে বাংলাদেশ পাল্লেকেলেতেই খেলেছে, সেক্ষেত্রে মানিয়ে নেওয়াটা সহজ হবে। পাল্লেকেলের মাঠে রান হয়, প্রচুর রান হবে আশা করা যায়। যেমন গতকালই শ্রীলঙ্কার অধিনায়ক চারিত আসালাঙ্কা কিন্তু বলেছেন যে 180 রান আশা করছেন।
হ্যাঁ, তবে আমার মনে হয় 160 রান বা এরকম হলেও ম্যাচ কিন্তু জয় সম্ভব। আর পরিসংখ্যানের কথা বললে পরিসংখ্যান কিন্তু বাংলাদেশ শ্রীলঙ্কা এখন পর্যন্ত মুখোমুখি হয়েছে 17 বার, সেখানে শ্রীলঙ্কার জয় কিন্তু 11টি ম্যাচে, বাংলাদেশ 6টি ম্যাচ জিতেছে। আর আরেকটা মজার কথা বলি, সর্বশেষ বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচ যে টি-20 মুখোমুখি হয়েছিল তখন কিন্তু বাংলাদেশ জিতেছিল। 2024 টি-20 বিশ্বকাপে এটা যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হয়েছিল, বাংলাদেশ কিন্তু সে ম্যাচ জিতেছিল। আর সর্বশেষ 5 টি-20তে শ্রীলঙ্কার জয় 3টি, বাংলাদেশের 2টি। মানে খুব বেশি কিন্তু আপনি বাংলাদেশকে পিছিয়ে রাখতে পারবেন না। যে কোনো একটু ভালো ইনিংস কিংবা ভালো মোমেন্টাম বাংলাদেশ কিন্তু অবশ্যই ম্যাচ জিততে পারে।
আমি যদি একটু আপনার কাছে জানতে চাই যে আজকের যে খেলা, সেখানে দুই দলের একাদশ আসলে কেমন হতে পারে এবং দুই দলের পারফরমেন্স আসলে কেমন হতে পারে?
আচ্ছা, একাদশের কথা বলতে গেলে শুরুতেই বলতে হয় বাংলাদেশ দলে কিন্তু নাইম শেখ সুযোগ পেতে পারে। বিশেষ করে আমি মনে করি নাইম শেখকে সুযোগ দেওয়া উচিত। দারুণ ফর্মে ছিলেন, বিপিএল এ ভালো খেলেছেন, সেঞ্চুরি করেছেন। সে কিন্তু ওয়ানডে স্কোয়াডেও ডাক পেয়েছিলেন, কিন্তু ম্যানেজমেন্ট হয়তো কোনো কারণে তাকে ওয়ানডেতে সুযোগ দেননি, একটা ম্যাচেও তিনি সুযোগ পাননি। আশা করছি আমি যে টি-20তে নাইম শেখ সুযোগ পাবেন। সেক্ষেত্রে যদি একাদশের শুরুতেই বলতে পারি ওপেনিংয়ে তানজিদ তামিম এবং পারভেজ ইমন থাকতে পারে, তারপরে আসতে পারে নাইম শেখ, তারপরে আসতে পারে আমাদের অধিনায়ক লিটন দাস, তাওহিদ হৃদয় আছে, তাওহিদ হৃদয় আসতে পারে। এরপরে হয়তো আমরা জাকের আলী অনিককে দেখব। তার পরবর্তীতে আমি মনে করছি অলরাউন্ডার এবং লেগ স্পিনার রিশাদ হোসেনকে কিন্তু ওয়ানডেতে খেলানো হয় নাই, কিন্তু টি-20তে অবশ্যই রিশাদ হোসেন এখন বাংলাদেশের অপরিহার্য। এছাড়া নাসুম আহমেদ আছেন, নাসুম আহমেদ অনেকদিন পর টি-20 দলে ফিরেছেন, বাঁহাতি স্পিনার, কিন্তু তার ব্যাটেও কিন্তু কথা বলে অনেক সময় গুরুত্বপূর্ণ রান তিনি করে দেন। এই পর্যন্ত যাওয়ার পর আমরা হচ্ছে পাল্লেকেলেতে একটু পেস বান্ধব উইকেট থাকে, এটা আমরা লাস্ট ওয়ানডেতেও দেখেছি। সেখানে পেসারদের মধ্যে মুস্তাফিজ আছে এবং তাসকিন আছে, বাংলাদেশের দারুণ ফর্মে আছেন তাসকিন, ওয়ানডেতেও ভালো বল করেছেন, ইনজুরি থেকে ফিরে এসেছেন কিন্তু খুব ভালো বল করেছেন। প্রথম ওয়ানডেতে 4 উইকেট নিয়েছিলেন কিন্তু তাসকিন। সেক্ষেত্রে তাসকিন, মুস্তাফিজ, টি-20তে মুস্তাফিজ এখনও বাংলাদেশের সেরা বোলার, এটা বলার কোনো অপেক্ষা রাখে না, তার অভিজ্ঞতা সবচেয়ে বেশি। সাথে আমি মনে করি সাকিবকে, তানজিম সাকিবকে রাখা হবে, কারণ তার কাছ থেকে কিছুটা ব্যাটিং সাহায্য আমরা কিন্তু পাই। সে কিন্তু দ্বিতীয় ম্যাচে যে ওয়ানডেতে বাংলাদেশ জয় পেয়েছিল সেখানে কিন্তু খুব ভালো 33 রানের একটা কার্যকরী ইনিংস খেলেছিল। এই তো একাদশ এভাবেই সাজানো হবে। তবে এছাড়াও কিন্তু নতুনভাবে দলে ফিরেছেন আরেক allrounder Mohammad Saifuddin, pace allrounder. তবে আমি কিন্তু এই প্রথম টি-20তে সাইফুদ্দিনের দলে ঢোকা এক্সপেক্ট করছি না, তারপরেও টিম ম্যানেজমেন্ট কি করে সেটা দেখার বিষয়।
শ্রীলঙ্কার একাদশ কি দশকে কি আসলে ছাপিয়ে যাওয়া সম্ভব বাংলাদেশের টাইগারদের দ্বারা, আপনার কাছে মনে হয়?
আচ্ছা, এটা বাংলাদেশি ভক্তদের জন্য সুখবর হতে পারে। ওদের সবচেয়ে ভালো বোলার বলা যায় এই মুহূর্তে যে ওয়ানিন্দু হাসারাঙ্গা কিন্তু ইনজুরিতে, প্রথম টি-20তে আমরা তাকে নাও দেখতে পারি, না দেখার সম্ভাবনাই বেশি, এমনটাই গণমাধ্যম মাধ্যমে আমরা জানতে পেরেছি। সেক্ষেত্রে ওদের আবার কিন্তু পেসার পাথিরানা ফিরেছে। পাথিরানা মানে মালিঙ্গার স্টাইলের পাথিরানা, আমরা বেবি মালিঙ্গাও বলি অনেক ক্ষেত্রে। সেক্ষেত্রে বাংলাদেশের ব্যাটিং লাইন আপ কিন্তু আরও বড় পরীক্ষায় পড়তে পারে। তারপর ওদের অনেক অভিজ্ঞর মধ্যে ফিরেছেন দীনেশ চান্দিমাল আছে, কুশল পেরেরা আছে। তখন ওদের একাদশ ওদের মাঠে অবশ্যই বাংলাদেশের চেয়ে অনেক শক্তিশালী। লিটন দাস কিন্তু গতকাল বলেছে যে ম্যাচ জয় কঠিন হতে পারে, কিন্তু আমরা সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব। শ্রীলঙ্কার মাঠে শ্রীলঙ্কা কিন্তু সবসময় শক্তিশালী, এখন শ্রীলঙ্কার সাথে লড়াইটা বাংলাদেশের সবসময় জমে। দেখা যাক কি হয় টি-20তে, আমরা আশা করব ভালো একটা লড়াই হবে, ফলাফল পরে।
বাংলাদেশের এই লড়াইয়ে আসলে আপনি বাংলাদেশের জয় নিয়ে আসলে কতটা আশাবাদী?
সবসময় একজন বাংলাদেশি হিসাবে আমি বাংলাদেশের জয়ের পক্ষেই থাকি এবং আশা থাকে বাংলাদেশ জিতবে। এখন খেলাটা মাঠের খেলা, মাঠে কে কীভাবে পারফর্ম করবে সেটার উপরেই সবকিছু কিন্তু নির্ভর করে। তবে আমি আশাবাদী বাংলাদেশ ভালো খেলবে, বাংলাদেশের ব্যাটাররা ভালো কিছু শুরু দিবে এবং ভালো কিছু মোমেন্টাম দিবে, যে কারণে বাংলাদেশ একটা ফাইটিং স্কোর দাঁড় করাতে পারবে, বা পরে ব্যাট করলে যে রানই হোক 160 বা 180 রান সেই চেষ্টা যেন করতে পারে। আমি আসলে বলতে চাই বাংলাদেশের ব্যাটিংটাকে আরও ভালো করতে হবে যদি টি-20তে জিততে হয়।
ধন্যবাদ সবুজ আপনাকে। দর্শক, আমরা এতক্ষণ শুনছিলাম বাংলাদেশ টি-20 সিরিজ নিয়ে, বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার টি-20 সিরিজ নিয়ে আজকের আলোচনা, এবং আমরা আলোচনার একদম শেষ পর্যায়ে চলে এসেছি এবং আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই আমরা আগামী পর্বে আবারও নতুন কোনো মুখ নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। শুভকামনা সবসময়।